প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইংরেজির বানান শিক্ষার ক্লাসে আজকে আমরা একটি চমৎকার ক্লাস করব। আপনারা ইতিমধ্যে এ সংক্রান্ত অনেকগুলো ক্লাস দেখেছেন, তবে আজকের ক্লাসটা একটু ভিন্ন, একটু মজাদার। আপনারা দেখেছেন সাধারণত বাংলা বানান শিক্ষার সময় এটা করি, যেমন কয়ের সাথে আকার দিলে ক আকার কা, কয়ের সাথে রসিকার দিলে ক রসিকার কি, কয়ের সাথে রসুকার দিলে ক রসুকার কি। বাংলা বানান শিক্ষার প্রাথমিক স্তরে যেমন আমাদেরকে এইভাবে এই কা, কি, কু, ক্রি, কে, হ্যাঁ, এই উচ্চারণগুলো যেমন বানান করে জানতে হয়, ইংরেজিতেও কিন্তু বানান শিক্ষার ক্ষেত্রে আমাদেরকে কনসোনেন্টের সাথে অর্থাৎ ব্যঞ্জন বর্ণগুলোর সাথে ভাওয়েলগুলোকে বসিয়ে এই জাতীয় উচ্চারণগুলো করতে জানতে হয়। যদি আমরা এগুলোকে ধারণ করতে পারি তাহলে বানান শিক্ষাটা ইংরেজির আমরা অত্যন্ত সহজভাবে গ্রহণ করতে পারব। আজকে কিন্তু আমরা সেই কাজটা করছি, অর্থাৎ বাংলার সেই কা, কি, কু উচ্চারণগুলোকে ইংরেজিতে আমরা কনসোনেন্টের পাশে ভাওয়েল বসিয়ে কিভাবে উচ্চারিত হয় আজকে আমরা সেটা দেখব। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ক্লাস দেখি। দেখুন, কে এ কা, কে এ কা, অর্থাৎ কে এর সাথে যখন এ বসালাম উচ্চারণ কি হলো? কা। কে এর সাথে যখন এ বসালাম ভাওয়েল, উচ্চারণ হলো কা। একইভাবে কে আই কি, কে ইউ কু, কে আর আই ক্রি, কে ই কে, কে ও কো, কে ও আই কই, কে ও ইউ কৌ। খেয়াল করছেন ফ্রেন্ড, এভাবে যদি আমরা এই বানানগুলোকে শিখতে পারি তাহলে ইংরেজি বানান শিক্ষার ক্ষেত্রে আমাদেরকে অনেকটা এটা হেল্প করবে। এই লাইনটা আমি আরেকবার পড়ে দিচ্ছি। কে এ কা, কে আই কি, কে ইউ কু, কে আর আই ক্রি, কে ই কে, কে ও কো, কে ও আই কই, কে ও ইউ কৌ। এরপর KHA খা। আমরা একটা বিষয় জানি, কে এবং এইচ মিলে হয় খ, ঠিক আছে? তার সাথে যখন এ বসালাম তখন কি হলো? KHA খা, KHI খি, KHI খি, KHU খু। মনে রাখতে হবে কিন্তু, KHU খু, KHRI খ্রি, KHRI খ্রি, KHE খে, KHE খে, KHO খো, KHO খো, KHOI খই, KHOI খই, KHOU খৌ। ফ্রেন্ডস, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে বারবার পড়ে লিখে মনে রাখতে হবে, এটা আপনাকে অনেক হেল্প করবে, অনেক। তারপর দেখেন, আমরা জানি জি বাংলা গয়ের উচ্চারণ করে, কেমন? তো জি এর সাথে আমি যখন এ দিলাম ভাওয়েল, তখন কি হয়? GA গা, GI গি, GU গু, GRI গ্রি। খেয়াল করেন, GRI গ্রি, GE গে, GE গে, GO গো, GOI গই, GOU গৌ। ঠিক আছে ফ্রেন্ড? এরপর দেখুন এখানে GH মিলে বাংলা হয় ঘ, কেমন? তো তার সাথে আমি যখন এ দিলাম, এ তো আকারের কাজ করবে, কেমন? তাহলে GH এ গা, GHI গি, GHU গু, GHRI গ্রি, GHE গে, GHO গো, GHOI গই, GHOU গো। এই বিষয়গুলো আপনারা কিন্তু খুব মনোযোগের সাথে লক্ষ্য করবেন। তারপর দেখেন CH Bangla চ, তার সাথে আমি যখন আকার দিলাম CH এ চা, কি হয়ে গেল? চা। তারপর CHI চি, CHU চু, CHRI চ্রি, CHE চে, CHO চো, CHOI চই, CHOU চৌ। ওকে ফ্রেন্ডস, এরপর JA, এই জে যেটা কিন্তু বাংলার বর্গীয় জ, মানে জয়ের কাজ করে, তো তার সাথে আমি যখন এ দিলাম তো JA যা, JI G, JU জু, JRI জ্রি, JE J, JO Joe, JOI জই, JOU জৌ। আপনাকে এইভাবে এগুলোকে কয়েকবার করে পরে পরে মনে রাখতে হবে।
তাহলে আপনি সহজ ইংরেজি বানান করতে পারবেন। তারপর টি, টি হচ্ছে বাংলার ট বা তয়ের মতো উচ্চারিত হয়। তা আমরা এখানে টিকে টয়ের উচ্চারণটা ধরে বানান দেখতেছি। টি এর সাথে যখন এ হবে, টি এ টা, T I T, T U two, T R I tree. সেই ট্রিটা বাংলা আপনি ট রফলা রসিকা ট্রিও বলতে পারেন, ট রিকা ট্রিও বলতে পারেন, ট্রি। টি ই টে, টি ও টো। মূলত আমাদের হিসেব অনুসারে কি হয় টো, কিন্তু টি ও টো না হয়ে উচ্চারণটা টুও হতে পারে। টি ট রসুকার two, T O two, T O I টই, টি ও ইউ টো। এইভাবে আপনাদেরকে পরে পরে মনে রাখতে হবে, ঠিক আছে? একদম শেষের বর্ণ দেখেন পি, এই পি হচ্ছে বাংলা পয়ের উচ্চারণ করে। তো তার সাথে আমরা যখন এ লাগালাম, পি এ পা, যখন আই দিলাম P I P, P U পু, P R E pre, P E pay, P O পো, পি ও I পই, পি ও ইউ পৌ। আমার মতো একবার পড়লে কি হবে? একবার পড়লে হবে না, আপনাদেরকে এটা বারবার পড়তে হবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি একবার। যেমন আপনি পড়বেন কে এ কা, অন্তত 10 বার কে এ কা, কে এ কা, কে এ কা, কে এ কা, কে আই কি, কে আই কি, কে আই কি। এইভাবে আপনি চার্টটাকে স্ক্রিনশট নেবেন পুরাটাকে, হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে সুন্দর করে অবসর সময় মোবাইল থেকে ল্যাপটপ থেকে বসে বসে দেখবেন, আর এই চার্টটাকে মুখস্থ করে ফেলবেন। ইংরেজি বানান করতে আপনার কাছে একদম জলের মতো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে ফ্রেন্ড? এখানে আমি কিন্তু সবগুলো বর্ণকে আপনি দেখাতে পারিনি, সম্ভাব্য কিছু বর্ণ নমুনা হিসেবে দেখানো হলো। আপনারা অন্যান্য বর্ণগুলোর সাথে নিজে খাতায় এইভাবে লিখে লিখে প্র্যাকটিস করবেন, যেটা আপনাকে প্রচণ্ডভাবে উপকার করবে, ঠিক আছে ফ্রেন্ড? তো যদি ক্লাস ভালো লাগে অবশ্যই লাইক, যদি কোনো কথা থাকে, পরামর্শ থাকে, ভালো লাগা মন্দ লাগা, এটা কমেন্টসে জানাবেন। আর যদি একেবারে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যেন সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে। তো ফ্রেন্ড, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।